Don't put your all eggs in one basket by the famous investor Sir Warren Buffett. তো ওয়ারেন বাফেট স্যার বলেছেন যে কি না আমাদের কিনে আনা সমস্ত ডিম একটা ঝুড়িতে রাখা উচিত নয়। কেন না যদি ঝুড়িটা পড়ে যায় তাহলে কিন্তু সমস্ত ডিম নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনই আমাদের ইনভেস্টমেন্ট করা টাকা একটাই কোনো স্টকে বা একটাই কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা উচিত নয়। কেন না মার্কেট যখন নিচে পড়বে তাহলে কিন্তু আমাদের সমস্ত portfolio আমরা রেডে দেখতে পাবো, রাইট? যে কারণে আমাদেরকে কিন্তু ডাইভার্সিফাই করাটা খুবই দরকার, অর্থাৎ কি না ডাইভার্সিফিকেশান আমাদেরকে করতে হবে। সো আমরা ডিরেক্ট স্টক মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করতে ভয় পায় তারা কিন্তু মিউচুয়াল ফান্ডের সাহায্যেও ইনভেস্টমেন্ট করার সুযোগ পেয়ে থাকি। সো mutual fund কীভাবে কাজ করে, mutual fund কী, সো তার নিয়ে কিন্তু আমি ডিটেলসে ডিসকাস করে নিয়েছি। আই বাটনে চলে আসবে, এখান থেকে দেখে নিতে পারেন যারা mutual fund সম্বন্ধে জানতে চান। সো এবারে কথা হচ্ছে যে আমাদের টাকা মিউচুয়াল ফান্ডে আমরা কিভাবে ইনভেস্টমেন্ট করতে পারি, কত কত পার্সেন্টেজ ওয়াইজ আমরা কোন কোন ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারি, আমরা বেস্ট portfolio মিউচুয়াল ফান্ডের বানাতে পারি ডাইভার্সিফাই করে, ঠিক আছে? সো হে গাইস, আমি অক্ষয় দত্ত। আজকের এই ভিডিওটিতে একদম সিম্পলভাবে আমি প্রত্যেকের জন্যই দেখাবো যে নিজেদের ইনকাম অনুযায়ী, নিজেদের রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী আমরা কত টাকা কত পার্সেন্টেজ করে আমরা ডাইভার্সিফাই করতে পারি, ঠিক আছে? তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। সো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন তাহলে আমরা শুরু করি। সো গাইজ দেখুন, তো আমরা যদি মিউচুয়াল ফান্ডের কথা বলি, আমরা তো জানি যে mutual fund সাধারণত তিন রকমের হয়ে থাকে। কি কি না ইকুইটি, ডেট ও হাইব্রিড। সো ইকুইটির কথা আমরা যদি বলতে যাই তাহলে জানি যে ইকুইটি মানে হচ্ছে স্টক মার্কেটে যে সমস্ত শেয়ার্স রয়েছে সেই সমস্ত শেয়ারে যে সমস্ত mutual fund ইনভেস্টমেন্ট করে সেই সমস্ত মিউচুয়াল ফান্ডকে আমরা বলে থাকি ইকুইটি mutual fund, অর্থাৎ ডিরেক্ট স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট বলতে পারেন, ঠিক আছে, মিউচুয়াল ফান্ডের দ্বারা, ইকুইটির দ্বারা। আর ডেট মানে কি না গভর্নমেন্ট সিকিউরিটিজ রয়েছে বা এরকম লিকুইড অনেক বন্ডস রয়েছে, ঠিক আছে, এই সমস্ত কিছু। তার হাইব্রিড মানে ইকুইটি প্লাস ডেট। তো যেহেতু আমরা অ্যাজ অ্যান ইনভেস্টার আমি বলবো যে ইকুইটি মিউচুয়াল ফান্ডের সঙ্গে যাওয়াটাই বেটার, কেননা আমরা একটা ঠিকমতো রিটার্ন জেনারেট করতে চাই যেটা আমরা ইকুইটি mutual fund থেকেই পেয়ে থাকি। কেননা শেয়ার বাজারে টাকা ইনভেস্টমেন্ট করে, আমরা তো জানি শেয়ার বাজার ভলেটাইল হলে আমাদেরকে ভালো মতো রিটার্ন কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমরা কথা বলবো ইকুইটি mutual fund নিয়ে। সো যেহেতু ইকুইটি মিউচুয়াল ফান্ডের কথা আসছে, তাই ইকুইটি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমরা কিন্তু চারটে জায়গাতে ইনভেস্টমেন্ট করতে পারি, ঠিক আছে। তো সেটা কি না দেখুন, আমরা যদি এখানে লিখি ইকুইটি mutual fund, রাইট? তো ইকুইটি মিউচুয়াল ফান্ডে আমরা চারটে জায়গাতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারি। সেটা কি কি না প্রথমে হচ্ছে আমাদের large cap mutual fund, right? সেকেন্ডটা হচ্ছে আমাদের কি না Mid cap mutual fund, তারপরেরটা হচ্ছে আমাদের কি না স্মল ক্যাপ mutual fund, এবং শেষে আমরা যে ফান্ডকে রাখবো সেটা হচ্ছে আমাদের কি না ইন্ডেক্স mutual fund. সো এই চারটে mutual fund বেসিক্যালি আমরা ইনভেস্টমেন্ট করতে পারি ইকুইটির ক্ষেত্রে। সো মিড ক্যাপ বা আপনি ফ্লেক্সি ক্যাপের সঙ্গেও কিন্তু যেতে পারেন, ফ্লেক্সি ক্যাপের সঙ্গেও কিন্তু যেতে পারেন, রাইট? তাহলে এবারে অ্যাজ অ্যান ইনভেস্টার দেখুন কেউ কেউ সেফ থাকতে চায়, রাইট? সেফ থেকে একটু কম পরিমাণ রিটার্ন জেনারেট করতে চায়, কেননা তাদের এজ একটু বেশি, এবং কেউ কেউ মিডিয়াম রিস্ক নিয়ে মিডিয়াম রিটার্ন আনতে চায়, এবং কেউ কেউ আগ্রেসিভলি ইনভেস্টমেন্ট করতে চায়, ঠিক আছে? কেননা বেশি রিটার্ন পাওয়ার জন্য রিস্ক বেশি নিতে পারে। তাহলে কি আমরা কি করব না রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী আমরা কিন্তু ইনভেস্টারদেরকে তিন ভাগে বিভক্ত করব, ঠিক আছে? তো সেই তিন ভাগ কি না দেখুন, সেই তিন ভাগ হচ্ছে, প্রথমটা আমরা ধরবো conservative investor. Okay, conservative investor, conservative কেননা সেফ থাকতে চাই এরা, রাইট? সো কনজারভেটিভ ইনভেস্টার হলো আমাদের নাম্বার 1। ওকে, নাম্বার 2 কি ইনভেস্টার না আমাদের ব্যালান্সড ইনভেস্টার। ব্যালান্সড মানে কি না মিডিয়াম রিস্ক এবং মিডিয়াম রিটার্ন পেলেই এরা খুশি থাকে। এবং শেষে যে ইনভেস্টারকে আমরা রাখবো সেটা হচ্ছে কি না আমাদের aggressive investor, aggressive investor, okay, aggressive investor. তাহলে কি না আমরা রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী আমরা তিন ভাগে বিভক্ত করলাম। প্রথমটা হচ্ছে কনজারভেটিভ বা সেফ, এবং দ্বিতীয়টা হচ্ছে মিডিয়াম রিস্ক নিতে যাই যারা, অর্থাৎ ব্যালান্সড ইনভেস্টার আমরা তাদেরকে বলবো, এবং রিস্ক নিয়ে একটু যারা ইনভেস্টমেন্ট করতে ভালোবাসে তাদেরকে আমরা বলবো অ্যাগ্রেসিভ ইনভেস্টার, রাইট? তাহলে কি না আপনাকে প্রথমে ডিসাইড করতে হবে যে আপনি কোন পর্যায়ে পড়ছেন, আপনি কি কনজারভেটিভ ইনভেস্টার, আপনি কি ব্যালান্সড ইনভেস্টার, নাকি আপনি অ্যাগ্রেসিভ ইনভেস্টার। তাহলে সেটা কিন্তু ডিসাইড আপনাকেই করতে হবে, রাইট? তাহলে এবারে কথা হচ্ছে যে দেখুন কনজারভেটিভ ইনভেস্টার কি করবে না লার্জ ক্যাপে তারা ইনভেস্টমেন্ট করবে। যদি আমরা ক্যাপিটালকে কত ধরবো না 100% আমরা কিন্তু ধরবো, ঠিক আছে? আমরা যদি 100% ক্যাপিটাল ধরে নিই তাহলে এই 100% ক্যাপিটালের মধ্যে লার্জ ক্যাপে কনজারভেটিভ ইনভেস্টার ইনভেস্টমেন্ট করবে কত টাকা না 40%, রাইট? 40% কিন্তু ইনভেস্টমেন্ট করবে কনজারভেটিভ ইনভেস্টার লার্জ ক্যাপে করবে 40%, এবং ইন্ডেক্স ফান্ডে করবে কত না 40%, রাইট? 40%। কেন না দেখুন এরা সেফ থাকতে ভালোবাসে, অর্থাৎ রিটার্ন একটু কম হলেও ঠিক আছে কিন্তু তাদের টাকা যেন সেফ থাকে। যে কারণে আমরা কি করলাম না লার্জ ক্যাপে আমরা কি করলাম 40% ইনভেস্টমেন্ট করছি এবং ইন্ডেক্স ফান্ডে কিন্তু আমরা 40% করছি। তাহলে 40 40 80, বাকি থাকলো 20%। 20%-এর মধ্যে আমরা কি করব, আমরা করব মিড ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপে করব 10%। ওকে, এবং বাকি 10% আমরা কি করে দেবো না স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট করে দেবো। সো টোটাল আমরা 100% টাকাকে এইভাবে কিন্তু ডাইভার্সিফাই করতে পারি। ওকে, লার্জ ক্যাপে 40, ইন্ডেক্স ফান্ডে আমাদের 40 এবং মিড ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপে 10 এবং স্মল ক্যাপে 10। তাহলে কি না স্মল ক্যাপ কোম্পানি কিন্তু রিস্ক একটু বেশি থাকে, যে কারণে আমরা অল্প পরিমাণ কিন্তু টাকা ইনভেস্টমেন্ট করছি। মিড ক্যাপেও কিন্তু মিডিয়াম রিস্ক থাকে, তাই আমরা 10% করছি এবং লার্জ ক্যাপ ও ইন্ডেক্স ফান্ড যেহেতু একটু সেফ, তাই আমরা বেশি বেশি টাকা কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করছি কনজারভেটিভ ইনভেস্টারদের জন্য। ওকে, সো এবারে আসছে নেক্সট ব্যালান্সড ইনভেস্টার। তো ব্যালান্সড ইনভেস্টার কি করবে না লার্জ ক্যাপে তারা ইনভেস্টমেন্ট করে দেবে তাদের 30% কিন্তু ক্যাপিটাল। ওকে, 30% ইনভেস্টমেন্ট করবে এবং ইন্ডেক্স ফান্ডেও তারা করবে কি না 30%। তাহলে কি না 30 30 60 গেল, আমাদের হাতে থাকছে কত না 40%। তাহলে তারা মিড ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপে করবে 20% এবং স্মল ক্যাপে করবে 20%। তাহলে দেখুন এখানে আমরা লার্জ ক্যাপে করেছিলাম কনজারভেটিভদের জন্য 40%, এখানে একটু কমিয়ে দিচ্ছি 30% এবং এই দুটোতে আমরা কম কম করেছিলাম। সো নেক্সটে আমরা কি করলাম 10% করে বাড়িয়ে দিলাম, ঠিক আছে, এবং ইন্ডেক্সে আমরা 30 করলাম। তাহলে 30 20 20 30 মানে টোটাল 100% আমরা এইভাবে ডাইভার্সিফাই করতে পারি ব্যালেন্সড ইনভেস্টারদের জন্য, রাইট। সো নেক্সটে রয়েছে আমাদের কি না অ্যাগ্রেসিভ অর্থাৎ রিস্কি ইনভেস্টারদের জন্য আমরা কিভাবে টাকা ডাইভার্সিফাই করতে পারি। সো দেখুন তাদের জন্য আমরা লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করতে পারি 15%। ওকে, মাত্র 15% কিন্তু আমরা লার্জ ক্যাপে করে দেবো এবং ইন্ডেক্সেও আমরা কত করব না 15%ই ইনভেস্টমেন্ট করে দেবো। তাহলে 15 15 আমাদের গেল কত না 30%। ওকে, বাদ বাকি আমাদের থাকলো কত না 70%। তো 70%কে আমরা কি করব না মিড ক্যাপকে আমরা করব 30%। ওকে, মিড ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপে আমরা 30% করব এবং স্মল ক্যাপে আমরা করে দেবো 40%, রাইট। তাহলে কি আমরা দেখছি না conservative investor large cap ও ইন্ডেক্স ফান্ডে কিন্তু 40-40 অর্থাৎ বেশি করছিল, সেখানে ব্যালেন্স করলো 30-30 এবং অ্যাগ্রেসিভ করলো মাত্র 15%, অর্থাৎ কিনা বড় বড় কোম্পানিতে এবং ইন্ডেক্সে তারা কিন্তু অল্প অল্প করে ইনভেস্টমেন্ট করছে, যেহেতু বেশি রিটার্ন পেতে যায় তাই তারা একটু রিস্কও বেশি নিচ্ছে। দেখুন মিড ক্যাপে 30% এবং স্মল ক্যাপে অর্থাৎ সবথেকে ছোটো কোম্পানিতে তারা সবথেকে বেশি কিন্তু ইনভেস্টমেন্ট করছে, যে কারণে তাদের আগামী দিনে কিন্তু এখান থেকে রিটার্নটাও বেশি তারা জেনারেট করতে পারে সিএজিআর হিসেবে, ঠিক আছে। তো গাইজ এইভাবে কিন্তু আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করতে পারি, আমাদের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে পারি, ঠিক আছে? সো গাইজ দেখুন, আপনাকে কিন্তু প্রথমে ডিসাইড করে নিতে হবে যে আপনি রিস্ক কতটা চাইছেন, রিস্ক কতটা নিতে পারবেন এবং সেই রকমভাবে কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে আপনি কোন পর্যায়ে পড়ছেন, কনজারভেটিভ, ব্যালেন্সড অর অ্যাগ্রেসিভ। তো সেইভাবে কিন্তু আপনি আপনার টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনারা চাইলে এটা খাতায় নোট করে নিতে পারেন বা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা আমাদের টাকা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারি এসআইপি মোডে, ওকে? বা যখন মার্কেট অনেক নিচে থাকবে তখন কিন্তু আমরা কি করতে পারি না, আমরা লামসামও করতে পারি। তো আমরা ডাইভার্সিফিকেশান করব কিন্তু সেমভাবে, এসআইপি হোক বা লামসামই হোক, রাইট? সো আমিও কিন্তু এইভাবে কিন্তু ইনভেস্টমেন্ট করে চলেছি। তো আমি বলবো যাদের এজ একটু কম রয়েছে, যাদের ইনকাম সোর্স রয়েছে, তারা কিন্তু কি করতে পারেন না, অ্যাগ্রেসিভে যেতে পারেন। এবং যাদের মিডিয়াম এজ হয়ে গেছে, অর্থাৎ 40-45 এজে চলে গেছেন, তাহলে তারা এইভাবে কিন্তু ডাইভার্সিফাই করতে পারেন। এবং যারা 55, 60 বা তারও বেশি, তারা কিন্তু কনজারভেটিভ মাইন্ড হয় কেন না, তাদের ইনকাম সোর্স থাকে না শেষের দিকে, তো তারা সেফ থাকতে চায়, তো তারা কিন্তু কনজারভেটিভভাবে এইভাবে কিন্তু টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন। সো গাইজ, এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। সো আশা করছি এই ভিডিওটি দেখার পর একদমই ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন যে আপনাদের রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী কোন ফান্ডে কত টাকা করে কত পার্সেন্টেজ ওয়াইজ আমাদেরকে ইনভেস্টমেন্ট করলে আমরা সেই মতো রিটার্ন পেয়ে থাকবো। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।